তো বন্ধুরা, এখন আমি এসে গেছি শাসন স্টেশনে। এখানে আসার একটাই কারণ, কিছু ভালো ফুল গাছ আর কিছু ভালো ফল গাছের চারা নেওয়ার জন্য। স্টেশন থেকে নেমে সোজা বারুইপুরের দিকে মুখ করে রেল লাইন ধরে হেঁটে এলাম। আসার পর রেল গেট দিয়ে বাঁ দিকে গলির ভেতরে এলাম। গলির ভেতর থেকে হাঁটতে হাঁটতে এই সামনে দেখতে পাচ্ছ সাদা রঙের যে তিনতলা বাড়িটা, মানে আড়াইতলা বাড়ি, সেটা হচ্ছে পারিজাত নার্সারি। এই নার্সারিটা খুবই ভালো। আমি আসার এখানে এলাম আর কি গাছ নিলাম তোমার দেখতে থাকো। এই যে নার্সারি গেট দিয়ে ঢুকছি, সামনে যিনি আছেন বয়স্ক মেসোমশাই, উনি হচ্ছে এখানকার অনার। এই কাকু হচ্ছে এখানকার অনার। আর এই দেখো কাকু কত ফুলের বাগান আর ফল গাছের সব ভ্যারাইটি। এটা গোলাপ ফুলের ভ্যারাইটি, এখানে সব নানা রকম গোলাপ ফুল আছে। ওদিকে জবা ফুলের ভ্যারাইটি আছে। দেখো, এটা একজন তার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, সব রকম ফুল, ফুলের চারা গাছ। বাগানটা দেখতে খুব সুন্দর লাগছিল। আমি এখান থেকে অনেকগুলোই গাছ নিয়েছি, তবে সব গাছ এখন আমি পাইনি। যে কটা গাছ পেয়েছি আমি এখানে পছন্দ করে রেখে দিয়ে গেলাম। আর ওই গাছগুলো এনারাই আমাকে ডেলিভারি করবে। যেমন যেমন গাছগুলো ওরা পাবে তেমন তেমন করে আমাকে ডেলিভারি করবে। এখানে ইনডোরের অনেক স্টক রয়েছে, তোমরা চাইলে এখানে আসতেই পারো। আর ভিডিওতে অবশ্যই আমি নাম্বারটা দিয়ে রেখেছি, দেখে নাও।
দেখো কি সুন্দর জবা ফুলটা হয়েছে, আর একটা কুড়ি আছে। আর গোলাপ ফুল দেখবো, ওই দেখো গোলাপ ফুল।
তো আমাদের সব ফুল গাছ বা ফল গাছ সব চলে এসেছে, আমরা আনতে গেছিলাম। এই যে এত বড় জবা ফুলটা, প্রায় জবা ফুলটার সাইজটা তোমরা শুধু দেখো, 6 ইঞ্চি সাইজ। জবা ফুলটার পুরো এখান থেকে এত অবধি 6 ইঞ্চি, দেখতে পাচ্ছ?
আর গোলাপ ফুলটা দেখো।
একটা গন্ধরাজ লেবু গাছ, একটা ডালিম গাছ, এই দেখো ডালিম হয়ে আছে, বুঝলে? আর একটা বুদ্ধ জুঁই ফুল, এর গন্ধে শুধু ঘর ভরে যায়, বুদ্ধ জুঁই ফুলের গাছ। আর এই যে দার্জিলিং মৌসুম্বি গাছ, এই আতা গাছে, আতা গাছেও ফুল এসছে, দেখতে পাচ্ছ তোমরা, আতা গাছে ফুল এসে গেছে, দেখো এই যে আতা গাছের ফুল, ঠিক আছে? এটা হচ্ছে কার্টিমোনিয়াম, এই যে মালটা, এটাও ফল ধরে আছে। আর এই যে গোলাপ ফুল গাছ আমাদের, দেখো গোলাপ ফুল গাছটা দেখো, আঙুর ফল, আঙুর ফুল গাছ, আঙুর গাছ দেখো, আঙুর ধরেনি এখনো, ধরবে, এটাই প্রায় হয়ে এসছে বয়সের, আঙুর ধরবে। আর এটা নিয়ে এলাম বাতাবি গাছ,
এটা হচ্ছে বাতাবি লেবু।
এই হচ্ছে আমাদের ছাদ বাগান করার জন্য গাছ, যেটা আমরা নিয়ে এসেছি। আর তার মধ্যে আছেই আমাদের পাখি, বদ্যি পাখিরা। এই যে, তো তোমাদের কেমন লাগলো এই গাছগুলো দেখে একটু জানিও আমাকে। আর অবশ্যই ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক করে দিও।